আল্লাহ নবী সালাম বলেন তোমার আত্মমর্যাদা যদি এমন হয় আমার আত্মমর্যাদা তার চাইতে বেশি না কম বলে আশ্চর্য কথা নবীজি বলে এবার শোনো সাদ তোমার আর আমার মানে তুমি সাদ আর আমি মহাপথ আমরা দুইজনের আত্মমর্যাদা জেদ্দুর আল্লাহর কসম আমার রব্বুল আলামিন মাওলার আত্মমর্যাদা তার চাইতে আরো কোটি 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 গুণ বেশি সুবহানাল্লাহ এই কারণে শুনতেছেন সবাই এই কারণে আল্লাহ নবী এই কারণে আমার আল্লাহ ওয়াদা করে রাখছে যে বেপর্দা নারীকে আমি আল্লাহ পাঁচশো বছরের দূরত্বের আইখাও জান্নাতের গান তার নাকেও লাগতে দেব না আল্লাহ বলেন আমি দিতাম না তরে দিতাম না তুই ব্যাপারটা নারী তুই যা ডাইরেক্ট তুই আরো অসভ্য দেখা তুই রাস্তার লম্পট যত ফাঁস সব দিলে দেখা হিসাব রাখ কতজন তুলে দেখে হাসছে কিন্তু আল্লাহ বলে বন্ধু জানাই দিয়ে ওই নাফরমান বেপর্দা নারীকে আমি রব্বুল আলমিন জান্নাতের গ্রাণ নাকেও কেউ লাগতে দিব অথচ জান্নাতের গ্রাণ বলে নবীজি বলছেন পাঁচশো বছরের পাঁচশো বছরের রাস্তা এখান থেকে কি রামচন্দ্রপুর আজ দিয়ে রামচন্দ্রপুর হইতো না

আপনার ভাষ্য বছর নাই বেড়া আপনি তো ভাষ্য বছর রকেট সালাই তুই তাই আপনি জেনে গিয়ে পৌঁছবেন বুঝেন না কথাটা ঠিক আছে আপনি রকেট দিয়ে চালাই ভাষ্য বছর তো কি করতে হবে আপনার চালাই তুই যাই হোক বুঝাইলে আমার কি পাঁচশো বছরের রাস্তা আল্লাহ নবী বলেন দূরে থাকতেই জান্নাতের গ্রাম নাকে লাগে নাফরমান বে পর্দা নারী সেই ঘ্রাণ টুকু পাবে না এটা আল্লাহর আত্মমর্যাদা গায়রত আল্লাহ বলে দেব না তো আমার জান্নাত তো সস্তা না আমি তোর মতো নাফরমান মহিলাকে আমার জান্নাতের ঘ্রাণও লাগতে আপনারাও আপনাদের বিবিদেরকে বলিয়েন বুঝায় আপনারাও আপনাদের মেয়েদেরকে বলিয়েন বুঝায় যে মা দুনিয়া যে দুর্দামসা করিয়া লোক বিবিরে বলে নাও ও যে তুর বেডি চাইয়া রং নাটক সিনেমা টেলিভিশন নর্তকীর নাচ যা পারো আরো ভালো মতে দরকার হলে ভাত কম খাও নাস্তা খানা বন্ধ করে দাও এক বেলা খানা কমাইয়া টেলিভিশন সাউন্ডের মাত্রা বাড়াইয়া দাও কারণ দুনিয়াই যা পারো শেষ এখানেই পড়ো আমার মনে আছে আমি একবার এক জায়গায় দুপুরবেলা দাওয়াত খাইতে গেছিলাম যে ঘরের সামনের রুমে ভাত খাইছি ওই ঘরে টেলিভিশন তো খানার পরে বেশি হাত দুয়ার তা আমরা সবাই বাইরে গেছি হাত ধুইটা বাড়িওয়ালা আবার আঙ্গুর না কি জানি কোনো খাওয়াইবো আবার ডাকছে ভিতরে আইটাম কইছে আমার আমি ভিতরে আবার হাত ধুইয়া ভিতরে ওই রুমে যে রুমে খাইছি আবার ঢুকে আইতে চাইতেছি দেখছি ঢুকতে ঢুকতে এই বেড়ি ঘরের বেড়ার বউ দিছে দৌড়াবা মানে এই ফাঁকে পাঁচ মিনিট বা তিন মিনিট কত দূর টেলিভিশন বিশ্বাস করেন আমার মতো এত বড় হুজুরের সামনে মানে হয়েছে বেড়ির কল জানার মধ্যে কি নাই সুখ নাই তো দুঃখ বাচ্চা যে খাবাইতে আছে মনে হয় বিষ খাবাইতে আছে হুজুর কোন সময় কি খাইয়া যাইবো বাকিটা চাইতো না আমার চোখে দেখা মিয়া তুই 10 মিনিটের লাগা বেরির আবার কত চাইয়া গিস আবার আবার বন্ধ করে দিতেছ তো আহা কি পরিমাণ টাকা কি পরিমাণ নির্মম কত নিকৃষ্ট অপচিনতা জন্য বলতেছিলাম আসলে এটা গায়রত আত্মমর্যাদার ব্যাপার আত্মমর্যাদা রিজিক খাবার সেটা বিরিয়ানি হোক খিচুড়ি হোক যাই হোক এটা সম্মানের ব্যাপার আমার জন্য রিজিক যদি বরাদ্দ থাকে আমি মাটির তলে গেলেও খাইতে হবে আমার কথা বলেন না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহি লাইয়া মুতা নাফসান আল্লাহ নবী বলেন আল্লাহর কসম একটি নফস একটি প্রাণ মরবে না ততক্ষণ পর্যন্ত তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে আল্লাহর নবী বলেন কসম করছি উম্মত কেউ মরবে না রিজিক না খাইয়া রিজিক পূর্ণ না করে এটা নবীজির হাদিস আল্লাহ নবিসাল্লাহ আলি গোসাল্লামের হাদিস ইন না রিস্কুলুবুল আবদা কামা ইয়াদুলুবু আজাদ নবীজি বলেন কোন ব্যক্তিকে রিজিক এভাবে তালাশ করে বাহির করে কারো মৃত্যু তাকে যেভাবে তালাশ করে বাহির করে মৃত্যুকে খবর দিতে হয় না ওরা নিজে আই কথা করে না কুল ইন্নতাল্লাদি তা ফিরু না মিংহু তা ইন নাহু আমার মনের আবেগে মাঝে মধ্যে আমি দুই শব্দ প্রাণী তো আল্লাহ তাআলা বলেন ত নবী বলেন বলে দেন পৃথিবীবাসী ইন্নাল মাউতা আল্লাযী তাফিররুনা মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন বা ইন্নাহু মুলাকিকুম মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই কোন তুমিই কোন লাগতো না মৃত্যু নিজেই আসবে আসবে কিনা বলেন না আইসিইউর ভিতরে আইসিইউর ভিতরে থেকে তোমারে নিয়ে আইসিইউ আইসিইউ রুমে সবাই না কিন্তু আজরেল উদ্ধারে আইসিইউ রুমে

মৃত্যু আসবেই তো নবীজি বলেন মৃত্যু যেভাবে তালাশ করে বের করে রিজিক সেভাবেই কি করে তালাশ করে এটার জন্য জানফানি ফানি করে লওন এটার জন্য মরি বাসি যুদ্ধের ঘোষণা দেওন জীবনে আছে কি যে কোনো মূল্যে শিক্ষার দরকার হলে মার ফেটে ফেরা যত শিক্ষার শিক্ষার্থী না এত বেশি শিক্ষার হইল খিচুড়ি খাইও

ইল্লা আলা আল্লাহ এ আলাটা ফরজের জন্য আসছে বুঝাবাজ তো আল্লা বলেন শুধু রিজিক দেব এটা এরুম না কথাটা বুঝছেন যে তোমার কাছে তরকারি আমি দিমুই তবে এটা এরুম না যে একখানে শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে ভাত তরকারি থাকে সব সময় তুমি গিয়ে গিয়ে হেনতে ভাত লই আইবা আল্লাহ কয় না এটাও না এটাও না বায়া आलम মুসতকর রাহা তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে আমি আল্লাহ কায়রাত সৃষ্টির আসমান জমিন বানাবার কমপক্ষে পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ ভয়াল মুস্তকার বংস্তৌ দাহা শেষ পর্যন্ত তোমার দাফন হবে কোথায় সেটাও আমি আল্লাহ তাআলা আগে থেকে কি কুল্লুন ফি কিতাবিম মুবিন আল্লাহ বলে তোমার রিজিকের সবকিছু আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রাখছি কি করে রাখছি লিখে তাহলে এই ছয় মাসে আমার আমি একজন মানুষের আমি গত কালকে রাতে ছিলাম আড়াই হাজার নারায়ণ কথাটা বুঝছি আমি আগের দিন ছিলাম সাতক্ষীরা পরের দিন ছিলাম হাটাজারি চট্টগ্রাম এমন বয়ানেও গেছি আগের রাত সাতক্ষীরা মাহফিল করছি পরের রাত মাহফিল করছি চিটা তাহলে ফেরেস্তা যদি শুধু আমার বাদ তরকারি ওনার হাতে দায়িত্ব দিত উনি আমার কি পরিমাণ দমক দিল বেটা বাদ দুগা লইয়া তোর ফিসে ফিসে বেটা এভাবে ঘুরতে আছি বেটা তুই বেটা কি শুরু করছো বেড়া ঠিক কিনা কিনা কর আর দুগা নিরিবিলি খাইবি এক জায়গায় বইয়া কি আজ ঘেনে কালি আরে কি কি শুরু করছিস বেটা তুই আমারে বেটা আমার আর কাম নাই আমি তোর বাতলে এলো আরো দুনিয়া আল্লাহ তাআলা বলে বান্দা ফেরেশতা চিন্তা করতে হয় না আমি এটা আগেই ঠিক করে রাখছি সাতক্ষীরায় তোমার রিজিক কি চিটাগাঙে তোমার রিজিক কি কখন তুমি থাকবে কোথায় খাবে কোথায় কি খাবে না খাবে আল্লাহ বলেন এটা আমি আগেই কি করে রাখছি নির্ধারণ করে এজন্য হাত ধুইয়া বাতের ফিলেট বাত নিয়েও অনেকের খানা হয় না আবার কথা নাই বার্তা নাই এবেড়া ইউনের কোনো কথাই নাই এবেড়া খানার টাইমে আইয়া হাজির মানুষের কিরে তুই কি আসমানতে ফলি নি বাতের টাইমে এইভাবে জু বুঝা কেমন আইলি ঠিকই না বলে তো সব কার ফেসালা এজন্য জোয়ান যারা ছেলে যারা বাপ আজকের জন্য বলি না সামনের দিনের জন্য নসিহত করলাম ভাতের জন্য খাবারের জন্য একটা জিলাফির জন্য এক প্যাকেট বিরিয়ানির জন্য এক প্লেট খিচুড়ির জন্য বাজান নিজেকে এত ছোট বানাই আমরা মুসলমান আমরা মুসলমান আমাদের আত্মমর্যাদা আছে সম্মান আছে আমরা নিজেকে একবারে এত ছোট বানায় ঠিক না এত এত ফসাই এলাম নিজেরে এটা ঠিক না আল্লাহর ফয়সালা থাকলে রিজিক আসবেই আল্লাহর ফয়সালা না থাকলে আসবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করে হজরতে মা আইস ইবনে মালিক নামে একজন সাহাবি জেনা করছে আল্লাহ নবীর কাছে এসে বলছি আর রসুল আল্লাহ কাজ জানাই কি আমি জিনা করি